আসসালামু আলাইকুম, it's me Dipa, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। এই তো এখনও চলে এসেছি বসুন্ধারা সিটিতে। তো আজকে হচ্ছে শুক্রবার ছিল সেদিন, তো অনেক জুম্মার নামাজ হচ্ছিল। তো আমরা হচ্ছে বসুন্ধরা সিটিতে আসলাম। এসে দেখি যে অনেক স্টোর হচ্ছে কিছুটা ক্লোজ আছে। তো ভাবলাম যে আগে একটু আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর হচ্ছে শপিং করব। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে আমি এখানে একটু দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপটা নিলাম। দেখেন যে এই পুরো ফ্লোরটা হচ্ছে খাওয়ার স্পেস, খুব ভালো লাগছে। তো অনেকদিন পরে এসেছি, তারপর কিছু ব্র্যান্ডের স্টোরে যাব, কিছু ড্রেস কিনবো। যেহেতু বাংলাদেশে এসেছি তাই ভাবলাম যে কিছু ড্রেস তো কিনতেই হয়। আমি তেমন কিছু ড্রেস নিয়ে আসতে পারিনি। সো বসুন্ধরা সিটিতে হচ্ছে আসলাম। প্রতিবারই যখন আসি বসুন্ধরা সিটিতে তো অবশ্যই আসতে হয়। আর এখানে তো অনেক ভালো ভালো শোরুম আছে। তো এই ফ্লোরটাতে দেখলাম যে অনেক জুয়েলারি স্টোর আছে। তো আমরা যেহেতু মানে জুয়েলারি কিনবো না, তো এখন হচ্ছে আমি আরও কিছু ড্রেস দেখবো, সেজন্য হচ্ছে চলে এলাম আজ ওয়াজে। তো এখানে যে কালেকশনগুলো ছিল সেগুলো তো অনেক বেশি সুন্দর ছিল। তো এখান থেকে হচ্ছে আমি কিছু ড্রেস কিনেছি। তো ভাবলাম যে কেননা এটা একটা ফুটেজ নিয়ে নিই। তো আপনাদের যাদের ভালো লাগে তারাও আসতে পারেন। তারপরে এখন হচ্ছে বাসায় এর পরের দিন আর কি। তো এটা হচ্ছে ডক্টরের কাছে যাচ্ছি আপুকে নিয়ে। তো যেতে যেতে হচ্ছে আর আমি একটু ভিডিও করছিলাম। আশেপাশের পরিবেশটা অনেক বেশি ভালো লাগছে। আর সেদিন এত বেশি গরম ছিল না, একটু একটু বৃষ্টিও ছিল। আর ঢাকা ইউনিভার্সিটির সামনে দিয়ে যাচ্ছিলাম, তো খুবই ভালো লাগছিলো দই চত্বরে কাছে দিয়ে। তো তাই কিছু ভিডিও নিলাম। তো বাংলাদেশের সব ভিডিওগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেজন্য ভাবলাম যে যেতে যেতে ভিডিওটা শেয়ার করি। আর আমি খুব বেশি বড় করে ভিডিও করি না, ছোটো ছোটো ক্লিপ নিলাম জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে ডক্টরের কাছে এসে এখন হচ্ছে সিরিয়াল দিয়ে ওয়েটও করছি। তো আমরা যে ডক্টরের কাছে এসেছি উনি এখনও আসেননি। তো আমি হচ্ছে বসেছিলাম। তো এখানে অনেকেই হচ্ছে সিরিয়াল দিয়ে বসে আছে। তো কিছুটা হচ্ছে বোরিং লাগছিল। তারপর হচ্ছে কিছু কিনে নিয়ে আসলাম নিচে থেকে, তো খেলাম এই আর কি। তো আর ওয়েট করছি যে কখন আসলে ডক্টর আসবে। তো ডক্টর হচ্ছে 6টার সময় আসার কথা ছিল, সে এখন পর্যন্ত আসেনি। এরপরে হচ্ছে চলে গেলাম বেলি রোডে। বেলি রোডে হচ্ছে বাপুর জন্য কিছু শপিং করবো, সেই জন্য চলে এলাম বেলি রোডে। এখানে হচ্ছে এই টাইটা দেখলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখান থেকে হচ্ছে শার্ট প্যান্ট আর টাই এগুলো নিয়ে এখন চলে এলাম অ্যাপেক্সে শোরুমে। অ্যাপেক্সের শোরুমে থেকে হচ্ছে আব্বুর জন্য শু কিনবো, সেজন্য চলে এসেছি। তো এখান থেকে হচ্ছে এই স্যান্ডেলটাও দেখছিলাম, এটা আমার কাছে ভালো লেগেছে। তো ভাবলাম যে নিয়ে নিই। তো আব্বুর সাইজ দেখছিলাম, তারপর হচ্ছে আমি একটা শু নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।